তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করেই মূলত আজকের ডেটে আঠাশ চার দু হাজার চব্বিশ তারিখে উঠে আসলো চাঞ্চল্যকর এই অফিসিয়াল তথ্যটি। তো আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু ইতিপূর্বে জেনেছিলাম যে মোটামুটিভাবে আমাদের কিন্তু সাতাশ তারিখের মধ্যে একটি খবর চলে আসবে, যেখান থেকে আমরা বুঝতে পারবো যে লেটার ছাড়ার যে ব্যাপারটা রয়েছে সেটা কতটা অথেন্টিক এবং লেটার যদি ছাড়া হয় কি মাধ্যমে ছাড়া হবে এবং লেটার ছাড়ার পর আপনারা কিভাবে সেই লেটারগুলো হাতে পাবেন, এই নিয়ে কিন্তু একাধিক তথ্য পাবো, এটা আপনাদেরকে বলেছিলাম। সেই অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আমরা নিয়মিতভাবে নজরদারি রেখে চলেছিলাম পর্ষদের বিভিন্ন দপ্তরগুলোতে এবং সেখান থেকে বিভিন্ন তথ্য কালেক্টের চেষ্টা করেছিলাম। অলরেডি এই রিলেটেড বেশ কিছু ইনফরমেশন কিন্তু ধাপে ধাপে আমাদের কাছে এসে পৌঁছেছে, সেই নিয়ে সেপারেট সেপারেট করে প্রায় প্রত্যেকটা দিনই আলোচনা করা হচ্ছে। তবে আপাতত আজকে আঠাশ চার দু হাজার চব্বিশ তারিখ রবিবারের ডেট হওয়া সত্ত্বেও আমাদের কাছে নতুন একটা তথ্য কিন্তু এসে পৌঁছালো। তবে সম্পূর্ণরূপে বলে রাখি, এটা কোনো ধরনের কোনো অফিসিয়াল ইনফরমেশন নয়। অফিসিয়াল ইনফরমেশন আমরা তখনই পাবো যখন ফ্রেন্ডস আমাদের হাতে লেটার এসে পৌঁছবে, সেটাই কিন্তু একটা অফিসিয়াল নোটিফিকেশন হবে। তাছাড়া কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিফিকেশন জারি করে চাকরি প্রার্থীদেরকে আগে থেকে কিছু বিষয় জানানো হবে না। ফাইনাল আপনাদের হাতে কিন্তু লেটার পৌঁছাবে, সেটাই কিন্তু একটা অফিসিয়াল নোটিফিকেশন ধরে নিতে হবে। তো লেটার যতক্ষণ না হাতে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই পারিপার্শ্বিক খবরগুলোর উপরেই কিন্তু ভরসা রাখতে হবে এবং বিভিন্ন দপ্তর থেকে যেরকমের ইনফরমেশন এসে পৌঁছচ্ছে সেগুলোর উপরে নির্ভর রাখতে হবে। তো অবশ্যই কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আজকে রবিবার হলো যে গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর আপডেটটা বিশেষ সূত্র মারফত কালেক্ট করতে পারলাম, সেটা হচ্ছে এতদিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে বারবার বলে এসেছিলাম যে লেটার ছাড়া হচ্ছে, লেটার ছাড়া হচ্ছে, লিস্ট অনুযায়ী নাম আসছে, লিস্ট অনুযায়ী লেটার তৈরি হচ্ছে, সেই লেটার কিন্তু চাকরি প্রার্থীদের কাছে পৌঁছানো হবে। তো একটা প্রশ্ন চিহ্ন বা একটা জিজ্ঞাসামূলক চিহ্ন প্রত্যেকটা চাকরি প্রার্থীদের মনে ছিল যে টোটাল কতজন চাকরি প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে, টোটাল টোটাল কতজন চাকরি প্রার্থীর জন্য লিস্ট তৈরি হয়েছে, সেই লিস্ট অনুযায়ী কতজন চাকরি প্রার্থীর জন্য লেটার তৈরি হচ্ছে, কতজন চাকরি প্রার্থীকে লেটার পাঠানো হবে, একটা প্রশ্ন চিহ্ন কিন্তু থেকে যাচ্ছে। এই কতজন, এই প্রশ্নটার কিন্তু কোনো সমাধান বা কোনো সঠিক উত্তর কিন্তু কোনো জায়গা থেকে কালেক্ট করা সম্ভব হচ্ছিল না। তবে আপাতত কিন্তু ফ্রেন্ডস একটি চাঞ্চল্যকর আপডেট পাওয়া গেল, যেখান থেকে জানা যাচ্ছে যে ছাব্বিশশো উনআশি জনের কিন্তু ফ্রেন্ডস একটা নাম্বার কিন্তু উঠে আসছে গণমাধ্যম থেকে বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে কিন্তু ফ্রেন্ডস এই রিলেটেড আপডেটটা আপনারাও কিন্তু পেয়েছেন। তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা এই রিলেটেড বেশ কিছু নতুন আপডেট কিন্তু সরাসরিভাবে গণমাধ্যম সূত্রে পাচ্ছি এবং তার সাথে সাথে বিভিন্ন দপ্তর থেকে কিছু আভাস কিন্তু পেয়েছি এই বিষয়টার উপরে। ছাব্বিশশো উনআশি জনের কিন্তু নামের তালিকা তৈরি হয়েছে বলে খবর আসছে এবং সেই নামের তালিকা অনুযায়ী মূলত লেটার তৈরি হয়েছে এবং সেই লেটার কিন্তু ছাড়ার কাজ শুরু হয়েছে বলে খবর পাচ্ছি। তবে বিষয়টা বলে রাখি, এখানে কোনো পার্সোনাল ওপিনিয়ন কিন্তু ফ্রেন্ডস আমরা জানাচ্ছি না, সরাসরিভাবে বিভিন্ন দপ্তর থেকে আনঅফিসিয়ালভাবে যে খবরটা কালেক্ট করতে পেরেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। যে লেটার ছাড়ার একটা পরিস্থিতি বর্তমানে ক্রিয়েট হয়েছে, যে লেটার আপনারা হাতে পাবেন বলে একটা আপডেট আসছে, সেই লেটার কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে দাঁড়িয়ে টোটাল কতজন চাকরি প্রার্থী পেতে পারেন সেটার একটা অ্যাকুরেট ইনফরমেশন কিন্তু সামনে উঠে এসেছে বা ওভারঅল একটা আইডিয়া কিন্তু ফ্রেন্ডস আপনারা করতে পারেন যে ছাব্বিশশো উনআশি জনের মতো চাকরি প্রার্থীদেরকে প্রথম ধাপে কিন্তু লেটার সেন্ড করা হতে পারে। এরকমের একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে আসছে। তবে পরবর্তীতে বিষয়টা কতটা কার্যকারী হবে অবশ্যই সেটা কিন্তু বাস্তবায়িত হবে পরবর্তীতে পরবর্তীতে কিন্তু আমরা সেদিকে নজরদারি রাখলেই বিষয়টা বুঝতে পারবো। তো পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। সম্ভবত আগামী সপ্তাহের প্রথম দিকেই কিন্তু ফ্রেন্ডস এই রিলেটেড পরবর্তী লেটার ছাড়ার যে কর্মসূচি রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ হবে, আমরা এটাই আশা করছি। তবে পরবর্তীতে যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই রিলেটেড কোনো নোটিফিকেশন জারি করা হচ্ছে বা পরবর্তীতে যতক্ষণ না পর্যন্ত এই রিলেটেড কোনো লেটার সেন্ড করে দেওয়া হচ্ছে বা টিপিএসসিতে যতক্ষণ না পর্যন্ত এই রিলেটেড কোনো পজিটিভ বার্তা আসছে বা লেটার এসে পৌঁছাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস একটা ধোঁয়াশা কিন্তু থেকেই যাচ্ছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রেখে চলেছি। সর্বক্ষণ নিয়মিতভাবে যেরকম ডেলি বেসিস আপনাদের সামনে আপডেট দিচ্ছি ঠিক সেরকমভাবে আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো। আপাতত নিয়মিত ডেলি বেসিস পার ডে দু থেকে তিনটে ভিডিও কিন্তু ক্রিয়েট করতে হচ্ছে, তার কারণ organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া একটা টান টান উত্তেজনামূলক সিচুয়েশন কিন্তু চলছে। তাই নিয়মিত কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপর ফোকাস রাখার ফলে যে যে গুরুত্বপূর্ণ টপিকের উপর আমরা আপডেট পাচ্ছি সেগুলো কিন্তু পার ডে প্রত্যেকটা ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো অনেকেই কিন্তু বিষয়টাকে বুঝতে পারছেন, অনেকেই কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টা নিয়ে অনেকটা সিরিয়াস রয়েছেন, তাই অবশ্যই কিন্তু ফ্রেন্ডস চ্যানেলে সর্বক্ষণ অ্যাক্টিভ রয়েছেন এবং বিভিন্ন ইনফরমেশনগুলোকে সর্বদা কিন্তু ফ্রেন্ডস কালেক্ট করছেন। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা এরকমভাবে যুক্ত থাকুন এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা organizer teacher রিলেটেড বর্তমানে যে কোনো ধরনের যে খবরগুলো উঠে আসছে বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ধরনের সূত্র মারফত সেগুলোকে একটু দেখে নিন এবং অবশ্যই কিন্তু বর্তমান সিচুয়েশন সম্পর্কে একটু অবগত থাকুন। তাহলে organizer teacher এর সাথে যুক্ত টোটাল যতজন ক্যান্ডিডেট রয়েছে তাদের মধ্যে থেকে কিছুটা হলেও কিন্তু ফ্রেন্ডস আপনি অ্যাডভান্সভাবে এগিয়ে থাকতে পারবেন। এক্ষেত্রে কিন্তু অবশ্যই পরবর্তীতে জয়েনিং করতে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো এই মুহূর্তে চাঞ্চল্যকর যে আপডেটটা উঠে এসেছে সেটা হচ্ছে ছাব্বিশশো উনআশি জনের একটা নামের তালিকার খবর কিন্তু উঠে আসছে। এই নামের তালিকা অনুযায়ী লেটার তৈরির কাজ হয়েছে, এই নামের তালিকা অনুযায়ী চাকরি প্রার্থীদেরকে লেটার সেন্ড করা হবে। তো একটা ওভারঅল আইডিয়া কিন্তু পেলাম যে টোটাল কতজন চাকরি প্রার্থীদেরকে বর্তমানে লেটার সেন্ড করা হতে পারে, এরকম একটা আপডেট কিন্তু পাওয়া গেল। তবে আগামী সপ্তাহে আশা করছি এই বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার হবে। তো আপাতত এই পর্যন্তই। তো যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই এখন একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।